আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাই শুধু বলে মালয়েশিয়ার ভিসা খুলে না কেন, মালয়েশিয়ার কলিং ভিসা খুলে না কেন, দুবাই ভিসা খুলে না কেন, আপনার সৌদি ভিসা খুলে না কেন। মানে শুধু মানে এই আরব দেশলাই আমার প্রবাসী ভাইরা বেশি চিন্তায়, মানে টেনশনে ঘুম আসে না, কারণ তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন তারা বিদেশি নিতে পারে না এই জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটা দেশের সাথে পরিচয় করে দিব, কারণ এর আগে আমি কখনোই এই দেশের ভিসা সম্পর্কে নিয়ে আমি ভিডিও আপলোড করিনি। তো আজকে যেই দেশটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ব্রুনাই। ঠিক আছে, ব্রুনাই এশিয়া মহাদেশের বৃহত্তম একটি সৌন্দর্যতম একটি ইসলামিক দেশ। এটাও আমাদের মুসলমান একটা কান্ট্রি, মুসলিম কান্ট্রি। তো সেই দেশের ভিসা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না, বা কাজের সম্পর্কে বা দেশ সম্পর্কে আমরা অনেকেই অবগত, মানে আসলে জানি না। তো আজকে এই ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে এবং কাজের সর্বশেষ আপডেট এবং দুই হাজার পঁচিশ সালেই ব্রুনাইতে কাজের জন্য লোক নেবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এটা আপনাদের জন্য খুবই খুশি সংবাদ হতে যাচ্ছে এবং যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন বা বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রবাসী ভাইরা, চলে আসলাম। দেখেন খোলামেলা দৃশ্যতে আকাশে মেঘ, বৃষ্টিও আসতে পারে। তো যেই বিষয়টা সেটা হচ্ছে যে ব্রুনাই ব্রুনাই সম্পর্কে আমরা অনেকেই অবগত রয়েছি এবং জানিও না। দুই হাজার পঁচিশ সালে ব্রুনাই দেশটিতে আপনার শ্রমিক নেওয়া হবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই কি কি কাজে শ্রমিক নেবে। ওকে, তো যেই বিষয়টা আমি ফার্স্টে বলতে চাই সেটা হচ্ছে যে ব্রুনাইতে আপনাকে কিভাবে যেতে পারবেন, মানে আপনি কিভাবে যেতে পারবেন সেটা হচ্ছে যে সরকারিভাবে লোক নেওয়া হবে বোয়েসেলের মাধ্যমে, এবং আপনার আরও অনেক এজেন্সি আছে সরকারি যেই লাইসেন্সকৃত, যেমন বলেন রেকর্ডিং এজেন্সি যেটাকে বলে, যেমন ওই যে মালয়েশিয়ার ক্ষেত্রে যেই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে সরকারিভাবে লোক নেওয়া হয়। তো আপনার ব্রুনাইতে রেকর্ডিং এজেন্সি এবং বোয়েসেলের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালেই লোক নেওয়া হবে, কিন্তু কত মানে কোন মাসে সেটা কিন্তু নির্দিষ্ট করে তারা তারিখটা বলেনি এখনো পর্যন্ত। তো এই জন্য আমি মাসটার নামটা বলতে পারছি না। তো ব্রুনাইতে দুই হাজার পঁচিশ সালে লেবার ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা তারা দেবে এবং লোক নেবে সরকারি খরচে বোয়েসেলের মাধ্যমে এবং রেকর্ডিং এজেন্সি যেই লাইসেন্সকৃত যে এজেন্সিগুলো রয়েছে বাংলাদেশের সরকারিভাবে সেটা থেকে। এখন কি কি কাজের লোক নেবে, এটা কিন্তু বড় প্রশ্ন বা বড় কোশ্চেন আপনাদের মাঝে। সেটা হচ্ছে বিশেষ সহজ ভাই, আপনি যদি রাজমিস্ত্রি বা ওই যে নির্মাণ শ্রমিক যে কাজগুলো করে থাকেন, নির্মাণ আধুনিক কন্ট্রাকশনের বিল্ডিংয়ের যে কাজগুলো করে থাকেন, এই কাজে শ্রমিক নেবে। তারপর কাজের ধরনটা হচ্ছে আপনার রাজমিস্ত্রি, mason, carpenter, steel fixer, plumber, মানে বিল্ডিংয়ের যত কাজ আছে, এই যে দেখেন আমার এখানে এই যে প্লাম্বারের কাজ আছে দেখেন, মানে এই সমস্ত যত কাজ আছে আপনার, এই সমস্ত কাজের লোক নেবে। এবং আপনার কৃষি খাতে, আপনার হোটেল রেস্টুরেন্টে ক্লিনারের কাজে, তারপর হচ্ছে ওই যে ঘাস কাটার, তারপর হচ্ছে আপনার মানে আরও যত রাস্তার যত কাজ কাম রয়েছে সব ক্ষেত্রে আপনার শ্রমিক নেবে। এবং অনেকেই এটা বলতে পারেন যে ব্রুনাইতে যেতে পাই কত সময় লাগতে পারে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে যদি আপনি সরকারি খরচে যান, যদি বোয়েসেলের মাধ্যমে যান, তাহলে আপনাকে প্রায় তিন চার মাস ওয়েট করতে হবে। আর যদি আপনি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, যেটাকে বলা আর এ, ঠিক আছে, মানে লাইসেন্সকৃত যে এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে গেলে আপনি খুব তাড়াতাড়ি ব্রুনাইয়ের ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। মানে তারা সব প্রকারের শ্রমিক নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং বাংলাদেশ থেকে সরকারিভাবে তারা নেবে। এখন এই বিষয়ে যদি আরও কোনো ভাই যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ব্রুনাই সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং ব্রুনাই ছাড়াও আরও মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব বা বাহরাইন যে কোনো ভিসা সংক্রান্ত বা দেশ সংক্রান্ত কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।